বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সভাপতি শ্রদ্ধেয় Nurul Islam Bulbul ভাই কথা বলবেন। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে অনেক ভাই আমাদের থেকে চলে গেছে। তোমরা জানো যে আজকে তোমরা যারা এখানে যে বয়সে আছো, তোমাদের বয়সী এরকম সন্তানেরাও দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শহীদ হয়েছে। আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সমস্ত শহীদদের জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করেন। আহত পঙ্গু অবস্থায় তোমাদের মতো অনেক সন্তানেরা, তোমাদের মধ্যে এরকম ছোট ছোট মানুষেরা কেউ চোখ হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কারো গুলি লেগে এখনো পা পঙ্গু হয়ে আছে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ করে তাদের পরিবারের কাছে পরিপূর্ণ সুস্থ অবস্থায় ফিরে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা তাদেরকেও দান করেন। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই আগস্টকে শুধু স্মরণ করতে চায় না, জুলাই আগস্টকে ধারণ করে, জুলাই আগস্টের যেন গণঅভ্যুত্থান এই চেতনাকে লালন করে আমরা একটা সুন্দর, সুখী, সমৃদ্ধ, ইসলামিক কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণ করতে চাই। কারণ যারা শহীদ হয়েছেন, যারা হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অসহায় হয়ে পড়েছে যে পরিবারগুলো, সেই পরিবারের একটাই দাবি ছিল, তারা স্লোগান তুলেছিল, দেশটা কারো বাপের না, we want justice. We want justice শুধুমাত্র ইসলাম দিতে পারে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ইসলামের ভিত্তিতে আমরা আমাদের কথাগুলো মানুষের সামনে তুলে ধরছি। জুলাই আগস্টের বিপ্লবের অন্যতম চেতনা ছিল আমরা নতুন কিছু চাই, নতুন বন্দোবস্ত চাই। নতুন বন্দোবস্ত পুরাতন কিছুকে নিয়ে হয় না। তেপ্পান্ন বছরে যারা কিছু দিতে পারে নাই তাদের নিয়ে মানুষ আর এখন ভাবতে চায় না। মানুষ ভাবতে চায় নতুন কিছু চায়, সে নতুন কিছু দিতে পারে একমাত্র ইসলাম। আজকে যখন সব দিক থেকে আমাদের সামনে হতাশা, ঐক্যমত কমিশনে আমরা একমত হতে পারছি না। আমাদের উপদেষ্টা বৃন্দ যখন বলেন যে সব জায়গায় মানুষ সুদ, ঘুষ, দুর্নীতির সাথে একাত্মতা ঘোষণা করতে চায়, কেউ এর বিরুদ্ধে থাকতে চায় না, আমরা সেই সময় বলতে চাই এই সমস্ত অন্ধকার জাহিলিয়াতকে দূর করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র ইসলামকে দিয়ে জাহিলি মদিনাকে সোনার মদিনা করেছিলেন। আজ যদি আমাদের সোনার বাংলা করতে হয় তাহলে এই জাহিলি বাংলায় যখন আপনারাও দেখছেন সব দিকে অন্ধকার, এই সব অন্ধকার দূর করে আলো বর্তিকা নিয়ে একমাত্র মানুষকে মুক্তি দিতে পারে ইসলাম, ইসলাম এবং ইসলাম। সেই জায়গাটা জামাত ইসলামী আমরা দেশের মানুষের কাছে আহ্বান জানাই। সবশেষ সংস্কার নিয়ে আমরা কথা শুনলেই একটা কথা শুনি, খুব দুর্ভাগ্যজনক বলতে হবে এটা, আমরা মানুষের স্বীকৃতি দিতে চাই না। কেউ বলেন আমাদের একত্রিশ দফা, কেউ বলে আমাদের একচল্লিশ দফা, কেউ বলেন যে আমরা সবার আগে শুরু করেছি। তাহলে আমরা বলবো যে বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাস সম্পর্কে আপনারা এখনো জানতে ব্যর্থ হয়েছেন। জামাত ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে যখন কাজ শুরু করেছে, চার দফা কর্মসূচির দুই দফাই হচ্ছে রাষ্ট্রের সংস্কার এবং রাষ্ট্র সংশোধন। তাহলে কেউ যদি বলে আমরা তিন বছর আগে শুরু করেছি, তাহলে আমাদের তো বলতে হবে আমরা শুরু করেছি উনিশশো একচল্লিশ সাল থেকে। এটা জানতে যদি কেউ ব্যর্থ হয়, এই ব্যর্থতা তো জামাত ইসলামী না, এটা জনগণ জানে। জনগণ জানে বলে জামাত ইসলামী কোনো বছরের কথা উল্লেখ করে আমরা সংস্কারকে ধীরগতি করতে চাই না। আমরা শুরু করেছি, তার মানে আমরা এটা বাস্তবায়ন করবো না, এটা হইতে পারে না। আসুন আমরা কে কবে শুরু করেছি তার চেয়েও জুলাই আগস্টের অভ্যুত্থানের সবচেয়ে বড় চেতনা হচ্ছে সংস্কার বিচার সম্পন্ন করেই একটা সুষ্ঠু নির্বাচনের ভিত্তিতে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আজকে তোমাদের সামনে এটা শুকরিয়া আদায় করি, যেই শেখ হাসিনা তোমাদের এই মাদ্রাসাগুলোকে একসময় জঙ্গি কারখানা নাম দিয়েছিল, তোমাদের এই মাদ্রাসাগুলোকে তালা দিতে চেয়েছিল, তোমাদের এই মাদ্রাসায় গোয়েন্দা সংস্থা পাঠিয়ে কার টুপি আছে, কার কাছে কি আছে, এবং হুমকি দিত যে তোমাদের এই সব মাদ্রাসাগুলো, এই জঙ্গি উৎপাদন, এগুলো বন্ধ করে দেওয়া হবে। তোমরা ইতিমধ্যে শুনেছো সেই শেখ হাসিনার শুধু কথার উপরে ভিত্তি করে তার ইতিমধ্যে ছয় মাসের জেল হয়েছে। আমরা বলি ছয় মাসের জেল তার সাথে একটা উপহাস করা মাত্র। তার ছয় মাসের জেল, আমি রাস্তায় আসতে গিয়ে একজন রিক্সাওয়ালা আমাকে বললো যে স্যার এটা শুনছেন নাকি যে তার ছয় মাসের জেল হয়েছে? আমি বললাম হ্যাঁ শুনছি। তো ভালো খুশি হয়েছেন না? বলছে না, ওর তো ছয় মাসের ফাঁসি হওয়া উচিত। মানে সে ছয় মাসের, মানে এটাকে সে বলতে গিয়ে আর কি, মানে সে বলছে যে ওর ছয় মাসের জেল কি, ওর তো ছয় মাসের, মানে ছয় মাস শুধু ওকে ফাঁসিতে কি করে রাখতে হবে, ঝুলাইয়ে রাখতে হবে। আমরা ট্রাইব্যুনালের কাছে, আন্তর্জাতিক এই ট্রাইব্যুনাল যারা আইসিটি যারা বিচার করছেন, আমরা এই সরকার এবং সংশ্লিষ্টদেরকে বলবো, এই যে রাজপথের রাস্তার একজন সাধারণ সম্মানিত শ্রমিকের তার যে আবেগ, ছয় মাসের জেল না, তার তো আসলে ছয় মাস শুধু ফাঁসিতে ঝুলিয়ে রাখতে হবে। এইটা করা ছাড়া আওয়ামী লীগকে ভবিষ্যতে ফেসিবাদ থেকে আর বাংলাদেশকে আবার মুক্ত করা যাবে না। সেই প্রত্যাশা ব্যক্ত করে তোমাদের বিভিন্ন সময় কষ্ট হয়েছে যে জালিমরা আমাদের উপর জুলুম চালিয়েছে, আল্লাহ যেন সেটার জন্য তোমাদের উত্তম জাযা দান করেন। তোমাদের যারা কর্তৃপক্ষ, সম্মানিত শিক্ষক, অভিভাবক যারা এটা দেখাশোনা করেন, আমরাও তাদের সাথে যোগাযোগ রেখে আমাদের মহানগরীর সম্মানিত আমির, আমরা আমাদের মাদ্রাসার ঢাকা মহানগরী দক্ষিণের যত এতিমখানা আছে আমরা চেষ্টা করি সব জায়গায় খোঁজখবর রেখে যতদূর সম্ভব তোমাদের পাশে থাকার জন্য। কারণ তোমাদের পাশে আজকে থাকতে পারলে কাল কিয়ামতের দিন আমরা তোমাদের সাথে জান্নাতে থাকতে পারবো। আল্লাহ যেন সেটা আমাদের কবুল করেন। আসসালামু আলাইকুম।
জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, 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 জামাতে ইসলামী বাংলাদেশ। ভুলে গিয়ে জেলার জুলুমের ডোজ, মানুষের কল্যাণে কাজ করে রোজ। ভুলে গিয়ে জেলার জুলুমের ডোজ।